রূপকথার এই গল্পে নেই কোনো রাজপুত্র, নেই কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়া সাম্রাজ্য। এই গল্পটি সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠা তিন তরুণ প্রকৌশলীর, যাদের চোখে ছিল শুধু স্বপ্ন এবং মনে ছিল অদম্য ইচ্ছা শক্তি। তরুণ দুই বন্ধু সদ্য প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের গেট পেরিয়েছিল। যখন তাদের সার্টিফিকেটের গন্ধ ও কালি শুকায়নি, তখনই তারা মন ভিজিয়েছিল একটি স্বপ্নে, যা ছিল তাদের পকেটের চেয়ে অনেক বড়। বড় ভাই চাকুরিজীবী হলেও মন ছিল অবিচল। তার বেতনের প্রতিটি নোট ছিল দুই তরুণের দেখা স্বপ্নের ভিত্তিপ্রস্তরের এক অদৃশ্য ভালোবাসার সিক্ত ইট। তিনজনের অক্লান্ত পরিশ্রম, অগণিত নির্ঘুম রাত, বুক ভরা সাহস থেকে জন্ম নিল বিশ্বাস। নতুন রূপে স্বপ্নের আধুনিক বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকার এপিক প্রপার্টিজ লিমিটেড। আজ এপিক প্রপার্টিজ লিমিটেড ঢাকা ও চট্টগ্রামে সত্তর প্লাস প্রকল্প, চল্লিশ লক্ষ প্লাস বর্গফুট নির্মাণ, পনেরোশো প্লাস গ্রাহকের সন্তুষ্টি, তিন হাজার প্লাস ফ্ল্যাট ও কমার্শিয়াল স্পেস, বাংলাদেশ রেলওয়ের সাথে পিপিপি মেগা প্রজেক্ট সহ নতুন স্বপ্নের বিস্তার। প্রতিটি ইট গাঁথুনিতেই আছে তেইশ বছরের অবিরাম পথ চলা। সেই তিন তরুণ উদ্যোক্তার স্বপ্ন আজ ছড়িয়ে গেছে তিন হাজারেরও গ্রাহকের হৃদয়ে। নতুন অনুপ্রেরণা ছুঁয়ে যাচ্ছে হৃদয় থেকে হৃদয়ে, গড়ে তুলছে স্বপ্নময় আগামীর বাংলাদেশ। স্বপ্ন থেকে নির্মাণ, নির্মাণ থেকে আস্থা ও অঙ্গীকার। এই আস্থায় দাঁড়িয়ে আজও এপিক বিশ্বাস করে, স্বপ্ন শুধু দেখা যায় না, স্বপ্ন তৈরি করা যায়। Epic beyond skyline.